Hello guys, welcome to the free income 24 channel. আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকের এই সংক্ষিপ্ত ভিডিওতে আমি আপনাদের সাথে PinEye Bot, এই টেলিগ্রাম বট মাইনিং অ্যাপসটার খুবই এক্সক্লুসিভ দুইটি আপডেট শেয়ার করব। অর্থাৎ এখানে কিন্তু আপনি একটা ওয়ালেট কানেক্ট করবেন এবং কোন ওয়ালেট কানেক্ট করবেন সেটা আমি আপনাদের দেখাবো। আর এখানে কিন্তু অলরেডি একটা ডেইলি কম্বো আছে, মানে ঠিক আছে, সিক্রেট কোড, এই সিক্রেট কোডটা কীভাবে আপনি সেট আপ করবেন সেটা দেখাবো, ঠিক আছে। আর বেসিক্যালি আজকে ওয়ালেট কানেক্ট করার একেবারে সিম্পল প্রসেস, এখান থেকে আপনারা পারবেন সবাই। বাট এখানে ওয়ালেট কানেক্ট করার আগে আমরা এখানে কোন ওয়ালেটটা কানেক্ট করবো সেটা জানতে হবে, আর এটা কি ভবিষ্যতে আদৌ বাইন্যান্সে লিস্টিং হবে কিনা সে ব্যাপারে আমি আপনাদেরকে একটু বোঝানোর চেষ্টা করবো, ঠিক আছে। অলরেডি কিন্তু আমি আপনাদেরকে প্রথম ভিডিওতে বলছি, আপনি 1,00,00,000% শিওর যে এই প্রজেক্টটা থেকে পেমেন্ট পাবেন, বা সত্যি কথা এই প্রজেক্টটা ভবিষ্যতে বাইন্যান্সের লিস্টিং হবে বলে আমি আশা করি, ঠিক আছে। তো প্রথমত দেখেন, এইটা কিন্তু অলরেডি এই যে PinEye বটটা কিন্তু একেবারে ভেরিফাইড, ঠিক আছে। আপনারা জানেন যে সমস্ত বট একেবারে ভেরিফাইড হয় সেগুলো কিন্তু খুবই স্ট্রং হয়, এটা কিন্তু প্রথম স্টেপ, ঠিক আছে। তারপর এখান থেকে এক্সচেঞ্জ এখানে ক্লিক করেন, এখানে ক্লিক করার সাথে সাথে দেখেন অলরেডি কিন্তু এই যে বাইন্যান্স, কুকয়েন, বাইবিট, ওকেক্স এগুলো কিন্তু এখানে শো করতেছে, যেটা কিন্তু আমরা হ্যামস্টার কমব্যাট মাইনিং এর ভিতর দেখছিলাম, ঠিক আছে। তারপর এখানে সবচেয়ে যে গুরুত্বপূর্ণ বিষয় সেটা আমি আপনার সাথে দেখাচ্ছি, ওনাদের একটু অফিসিয়াল টুইটার চ্যানেলে গিয়ে দেখেন, আমি কিন্তু ওনাদের অফিসিয়াল টুইটার চ্যানেলে চলে এসেছি। প্রথমত দেখেন এখানে ওনাদের কিন্তু কমিউনিটি ডে বাই ডে বাড়তেই আছে, আর এখানে কিন্তু এটাও কিন্তু একটা blue tick marker verified Twitter channel, ঠিক আছে। তাছাড়া এই প্রজেক্টটাকে সরাসরি কিন্তু বাইবিট আছে, সেই বাইবিট এই যে দেখেন যে বাইবিট আছে, সরাসরি বাইবিট কিন্তু ওনাদেরকে ফলো করে রাখছে, ঠিক আছে। বাইবিটের দেখেন কমিউনিটি 4.6 মিলিয়ন, আর বাইবিট হচ্ছে ওয়ার্ল্ডের কিন্তু 2-3 নম্বর র্যাঙ্কিংয়ের একটা মানে ফার্স্ট ট্র্যাকের একটা এক্সচেঞ্জ, ঠিক আছে। যেহেতু বাইবিট এক্সচেঞ্জ সরাসরি ফলো করে রাখছে, সেক্ষেত্রে আপনি আর বসে কেন থাকবেন, ঠিক আছে। তাছাড়া এটা কিন্তু দেখেন এই যে 7 আগস্ট কিন্তু ওনাদেরকে নিয়ে একটা টুইট করছিল, দেখেন exciting partnership announcement hello PinEye community, ঠিক আছে। অর্থাৎ এই যে বাইবিট আছে, বাইবিটের সাথে তারা কি করছে, একটা পার্টনারশিপ গঠন করে ফেলছে, ঠিক আছে। তো এটা কিন্তু একটা প্রজেক্টের জন্য খুবই গুড সাইন। তাছাড়া আরও কিছু জিনিস আমি আপনাদেরকে দেখাচ্ছি ওনাদের অফিসিয়াল ওয়েবসাইট, ঠিক আছে। দেখেন আমি কিন্তু PinEye এর কিন্তু অফিসিয়াল ওয়েবসাইট নিয়েছি। তো এখান থেকে দেখেন তারা এখানে একটা খুবই ভালো কথা বলছে, PinEye is the key to your success, অর্থাৎ PinEye হলো আপনার সাকসেসের একটা চাবি, ঠিক আছে। তো দেখেন তারপরে কি বলছে, the journey of nothing to everythings let's take the, অর্থাৎ তারা বলতে আছে আমাদের এই যাত্রার সাথে আপনারা সবাই চলুন, ঠিক আছে। অর্থাৎ আমরা কিন্তু যাত্রায় অলরেডি নেমে গেছি এবং এখানে কিন্তু আমরা মাইনিং করব। আর এখানে দেখেন সবচেয়ে বড় আর একটা বিষয় আছে, এখানে দেখেন যে পার্টনার্স আছে তারা কিন্তু অফিসিয়ালভাবে এখানে পার্টনারশিপে যে বাইন্যান্সের কথা উল্লেখ করছে, তারপর কুকয়েন উল্লেখ করছে, তারপর ওকেক্সের কথা উল্লেখ করছে, বাইবিটের কথা উল্লেখ করছে, তারপর কয়েন গিউ, কয়েন মার্কেট ক্যাপ, এগুলো কিন্তু এখানে লিঙ্ক আপ করা, ঠিক আছে। আর অলরেডি কিন্তু আমরা যে মাইনিং আছে, মাইনিংয়ের ভিতরে কিন্তু এখানে দেখি এই যে এক্সচেঞ্জ অপশন, এখানেও কিন্তু অলরেডি এই যে বাইন্যান্স, কুকয়েন, বাইবিট এগুলো কিন্তু এখানে আছে, ঠিক আছে। সবচেয়ে আকর্ষণীয় বিষয় এটা কিন্তু একটা ভেরিফাই বট। তারপর এখান থেকে আপনি যদি স্ক্রল ডাউন করে আমি আপনাদেরকে ওনাদের অফিসিয়াল ওয়েবসাইট একটু দেখাই দিছি। তো এখানে আসার সাথে সাথে এখান থেকে যদি স্ক্রল ডাউন করেন, স্ক্রল ডাউন করার সাথে সাথে দেখেন এখানে কিন্তু তারা যে সমস্ত প্ল্যান পদ্ধতি রাখছে, এখানে দেখেন যে ভালো একটা রোড ম্যাপ আছে গেমিং অ্যান্ড এয়ারড্রপ, এটা কিন্তু 1 জুলাই থেকে তারা শুরু করে দিচ্ছে, ঠিক আছে। তারপরে এই যে এই সোশ্যাল ট্রেন্ডিং, এটা কিন্তু এখানে আমাদেরকে 1 সেপ্টেম্বর থেকে তারা দিতে আছে, অলরেডি এই দুইটা কিন্তু টেকমার্ক হয়ে গেছে, ঠিক আছে। তারপর এখান থেকে তারা কিন্তু একটা একাডেমি আনবে, ঠিক আছে। একাডেমি অর্থ হয়তো কোনো প্রকার শিক্ষা বিষয় তারা থাকবে, এখানে কিন্তু এইটা এখানে নিয়ে আসবে, ঠিক আছে। তারপর এখানে স্টেকিং এর ব্যাপারে তারা কথা বলছে, তারা কিন্তু ভবিষ্যতে স্টেকিং নিয়ে আসবে। তারপর এখান থেকে এনএফটির ব্যাপারে তারা কথা বলছে, ঠিক আছে। তারপর এখান থেকে স্কুল অফ লাইফ, ঠিক আছে, এখানে কিন্তু বিভিন্ন প্রকার শিক্ষা বিষয়ের জিনিস থাকবে খুব সম্ভবত। তারপর এখানে তারা ওয়েব3 নিয়ে কাজ করবে, বুঝতেই পারছেন তারা কিন্তু ভবিষ্যতে একটা ডিসেন্ট্রালাইজ ওয়ালেট প্ল্যাটফর্ম নিয়ে কাজ করবে, যেটা কিন্তু ওয়েব3 প্রজেক্টে কাজ করবে। তারপর এখানে চ্যারিটি ফান্ড নিয়েও তারা কাজ করবে, ঠিক আছে। এখানে কিন্তু তারা কোনো প্রকার প্রিসেল মিসেল আবিজবি করবে এগুলো কিন্তু তারা বলে নাই। তো যাক বন্ধুরা, বুঝতে পারছেন প্রজেক্ট কিন্তু খুব একটা স্ট্রং প্রজেক্ট। তো এই সমস্ত কারণেই আমি কিন্তু আপনাদেরকে আজকে এই প্রজেক্টের আর একটা নতুন করে আপডেট ভিডিও দিতেছি, যেখানে কিন্তু আপনারা এখন ওয়ালেটটা কানেক্ট করে ফেলতে পারেন, ঠিক আছে। আর এখানে বেসিক্যালি মাইনিংটা হচ্ছে নটকয়েনের মতো। তো যাক বন্ধুরা, কীভাবে কি প্রজেক্টটাতে ওয়ালেট কানেক্ট করবেন, তাছাড়া এখানে কীভাবে আপনার কোন এক্সচেঞ্জটা এখানে চুজ করবেন সেটা আমি আপনার সাথে দেখা দিচ্ছি। তো এই প্রজেক্টটাতে সমস্ত কিছু আপডেট করার আগে আপনারা অবশ্যই কিন্তু প্রজেক্টটাতে আগে পার্টিসিপেট করবেন, কেননা প্রজেক্টটাতে পার্টিসিপেট না করলে তো আপনি এই সমস্ত দেখে কোনো লাভ নাই, ঠিক আছে। তো যাক বন্ধুরা, প্রজেক্টটাতে পার্টিসিপেট করার জন্য আপনারা অবশ্যই কিন্তু সরাসরি আমার ভিডিও ডিসক্রিপশন চেক করে আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন। তো আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি সরাসরি আমার টেলিগ্রাম চ্যানেলে। তো টেলিগ্রাম চ্যানেলে জয়েন করার পর উপরে দেখবেন FREE INCOME 24, এটা হচ্ছে মূলত আমার চ্যানেল। তো আপনি আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করার পর এখান থেকে পিন পোস্ট চেক করে অল ইন ওয়ান বিশ্বশ্রেষ্ঠ mining apps and update list এখানে আসবেন, ঠিক আছে। তো এখানে আসার সাথে সাথে আপনি একটু কাজ করবেন, এখান থেকে এই যে click for lucky 7 mining apps list, আপনি এখান থেকে এই যে এখানে একটা ওয়ানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে, ঠিক আছে। তো এখানে একটা কথা বলি, আপনারা এই যে এখানে দেখেন এই যে অল ইন ওয়ান বিশেষ Mining Apps, এখানে যখন আসবেন তো এখানে আসার সাথে সাথে একটু স্ক্রল ডাউন করবেন, আমি দেখাই দিচ্ছি, একটু পেঁচাই পোসাই দেখাচ্ছি, আসলে পৌঁছতে সুবিধা হবে। এখানে দেখেন একটা অপশন আছে ডেইলি কম্বো আপডেট, ঠিক আছে। এই যে আমি প্রথমে দেখাচ্ছিলাম একটা ডেইলি কম্বো লাগবে, এখান থেকে এই যে আনলিমিটেড কম্বো 24 আপনি এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে এই যে এক কথায় প্রকাশ টুডে ডেইলি কম্বো, আপনি কিন্তু অবশ্যই এখান থেকে, এখানে আমি অনেকগুলো লিঙ্ক লুঙ্ক দিচ্ছি, আপনারা কী করবেন এখান থেকে এই যে জয়েন্ট একটা লিঙ্ক আছে, ঠিক আছে, আপনি এই লিঙ্কে ক্লিক করে অবশ্যই কিন্তু এই যে আনলিমিটেড কম্বো 24 এই গ্রুপে জয়েন করে থাকবেন, ঠিক আছে। অলরেডি কিন্তু 944 জন লোক এখানে সাবস্ক্রাইব করে আছে। এখানে দেখেন আমি কিন্তু আপনাদেরকে আজকে এই প্রজেক্টের এই যে ডেইলি কম্বো অর্থাৎ সিক্রেট কোডটা দিচ্ছি, আপনারা কিন্তু অবশ্যই এখান থেকে যে ফরকটা মিলে নেবেন, ঠিক আছে। অবশ্যই কিন্তু আপনারা সবাই ডেইলি কম্বো কার্ডগুলো পাইতে হলে এখানে জয়েন করবেন। এখানে কিন্তু আমি প্রত্যেকটা প্রজেক্টের ডেইলি কম্বো কার্ডগুলো দিয়ে যাচ্ছি, ঠিক আছে। দেখেন এখানে কিন্তু ডে বাই ডে আমি দিয়ে যাচ্ছি, দেইনি এমন না, প্রত্যেক দিনই আমি দিই। আর এখানে কিন্তু সবাই এখানে কাজ করতেছে, ঠিক আছে। তো যাক বন্ধুরা, আমি আপনাদেরকে এগুলো দেখাচ্ছি না, আসলে ডেইলি কম্বো কার্ডটা এখান থেকে আপনারা নেবেন, আমি দেখাই দেবো না। তারপর এখান থেকে আমি চলে যাচ্ছি কোথায়, এখানে আপনি যখন এখানে আসবেন তো এখানে আসার সাথে সাথে এখন একটু স্ক্রল ডাউন করবেন। স্ক্রল ডাউন করার সাথে সাথে এই যে click for lucky 7 mining apps list, আপনি এখান থেকে একে ক্লিক করেন। তো একে ক্লিক করার সাথে সাথে এখান থেকে লাকি 7 কোটিপতি হওয়ার শেষ সুযোগ, এই লিস্টের প্রত্যেকটা প্রজেক্টে পার্টিসিপেট করবেন, ঠিক আছে। প্রত্যেকটা প্রজেক্ট কিন্তু সিরিয়াল বাই মার্কেটে আসতে আসে এবং আসবে, এবং এখান থেকেই আপনি পেমেন্ট পাবেন, ঠিক আছে। আবল তাবল কতগুলো প্রজেক্টে পার্টিসিপেট করে লাভ নাই, এই লিস্টের প্রত্যেকটা প্রজেক্টে আপনাকে কাজ করতে হবে। পার্টিসিপেট করেন, বাট এখানের কিন্তু প্রত্যেকটা প্রজেক্টে কন্টিনিউসলি মাইনিং করতে হবে, ঠিক আছে। এটা কিন্তু খুবই ভালো প্রজেক্ট, এই এখানে আমি যেগুলো দিয়ে রাখছি। তো যাই হোক, আমি আপনাদেরকে এখান থেকে দেখাচ্ছি, এগুলো আর দেখাচ্ছি না। আপনারা কী করবেন, এখান থেকে এই যে দেখেন, যে আমি দেখেন যে মিমিফাই প্রথমে রাখছি, তারপরে যে টন স্টেশন, তারপরে যে PinEye, এটা কিন্তু 3 নম্বর রাখছি। দেখেন এই লাকি সেভেনের কিন্তু 3 নম্বরে এই PinEye mining অ্যাপসটা রাখছি। তো আমি কী করবো, এখান থেকে PinEye এখানে ক্লিক করবো। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনারা কিন্তু এখান থেকে স্ক্রিনশট দুটো দেখে নিতে পারেন, ঠিক আছে। আমি যখন পার্টিসিপেট করছিলাম তখন মাত্র 37.7K ছিল, এখন কিন্তু অলরেডি 55K plus হয়ে গেছে। আর এটা শেয়ার করছি কত, 14 সেপ্টেম্বর, ঠিক আছে, বেশি দিন নয়, মাত্র 2-3 দিন হয়েছে। তো এখান থেকে আমি বিস্তারিত বলেছিলাম। তো আপনারা কী করেন, এখান থেকে এই যে জয়েন্ট লিঙ্ক এখানে ক্লিক করুন, ক্লিক জয়েন্ট লিঙ্ক ক্লিক করার সাথে সাথে আপনি স্টেপ বাই স্টেপ এখান থেকে একটা অ্যাকাউন্ট খুলে নেবেন, ঠিক আছে। তো দেখেন আমি কিন্তু আবার অরিজিনাল অ্যাকাউন্টে চলে আসি। তো এখানে আসার সাথে সাথে আপনি প্রথমে যে কাজটা করবেন, এখানে আপনি ট্যাপ ট্যাপ করে মাইনিং করবেন। এটা তো আপনারা সবাই জানেন কিংবা সবাই পারেন, ঠিক আছে। একসাথে 5 আঙ্গুল দিয়েও মাইনিং করতে পারেন, কোনো সমস্যা নেই। তো এখন আপনারা কী করবেন, এখান থেকে এই যে এক্সচেঞ্জ সুস, আপনি সরাসরি এখান থেকে এক্সচেঞ্জ সুস এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনি অবশ্যই কিন্তু এখান থেকে বাইন্যান্স আছে, বাইন্যান্সটাকে এখান থেকে চুজ করে দেবেন, ঠিক আছে। দেখেন আমি কিন্তু এখানে বাইন্যান্সটা সিলেক্ট করে নিচ্ছি। আপনি কী করবেন, এখানে ক্লিক করে এখান থেকে বাইন্যান্সটা টিকমার্ক করে নেবেন, ঠিক আছে। এটা কিন্তু আপনাকে অবশ্যই করতে হবে। আশা করি এই প্রজেক্টটা বাইন্যান্সেই সরাসরি লিস্টিং হবে, ঠিক আছে। মিস করবেন না, ঠিক আছে, মিস করলে কিন্তু সমস্যা আছে। তারপর এখান থেকে আপনারা যে কাস্টমার, এখান থেকে আপনাকে ওয়ালেটটা কানেক্ট করতে হবে। তো ওয়ালেটটা কানেক্ট করার আগে আমি আপনাদেরকে দেখাচ্ছি কীভাবে আসলে এখান থেকে ডেইলি কম্বোটা নেবেন। তো ডেইলি কম্বোটা নেওয়ার জন্য এখান থেকে এই যে গেম আছে, আপনার সরাসরি গেমে ক্লিক করুন। তো গেমে ক্লিক করার সাথে সাথে এখান থেকে এই যে সিক্রেট কোড, আপনি সরাসরি এখানে ক্লিক করুন, ক্লিক। তো এখানে ক্লিক করার সাথে সাথে এখানে কিন্তু আপনাকে সিক্রেট কোডটা দিতে হবে। কোনটা আমি আপনাদেরকে যেটা অলরেডি দেখাইছিলাম, এই যে আমার এই চ্যানেলে, ঠিক আছে, এই যে দেখেন এই যে আনলিমিটেড কম্বো 24 এই গ্রুপে এখানে কিন্তু এই যে কোড আছে, আপনি কেমন এখান থেকে এই কোডটা এখান থেকে মিলে নেবেন, ঠিক আছে। দেখেন এখানে এই কোডটা হয়েছে মূলত ফর্ক, এই ফর্ক কোডটা কি করবেন আপনি এখান থেকে এখানে দিয়ে দেবেন, ঠিক আছে। এই কোড কিন্তু প্রতিদিনই কিন্তু চেঞ্জ হয়। তো আমি এখানে এখন এই ফর্ক কোডটা দিয়ে দেবো। তো আমি এখান থেকে টাইপ করে দেবো বড় হাতের FORK, ঠিক আছে। দেখেন আমি কিন্তু এখানে ফর্ক লিখে দিয়েছি, আপনি ঠিকভাবে ফর্কটা লিখে দেবেন। তারপর এখান থেকে ফাইলে চেকে ক্লিক করুন। তো চেকে ক্লিক করার সাথে সাথে তো বন্ধুরা দেখেন আমার কিন্তু তারা রিওয়ার্ডটা দিয়ে দিচ্ছে, ঠিক আছে। এভাবে কিন্তু আপনি এখানে রিওয়ার্ডটা নেবেন, ঠিক আছে। এবং এটা কিন্তু পরবর্তীতে আমি পরদিন এটা আবার চেক করতে পারবো। এভাবে কিন্তু আপনি এখানে ডেইলি কম্বো বলেন কিংবা সিক্রেট কোড বলেন, এগুলো কিন্তু আপনি নেবেন। তো তারপর এখানে আপনি কীভাবে ওয়ালেটটা কানেক্ট করবেন, তো ওয়ালেটটা কানেক্ট করার জন্য এখান থেকে ওয়ালেটে ক্লিক করুন। তো ওয়ালেটে ক্লিক করার সাথে সাথে এখানে দেখেন তারা কিন্তু একটা অপশন এখানে লিখে দিচ্ছে, অলরেডি কিন্তু তিনটে অপশন এখানে শেষ করে ফেলছে, ঠিক আছে। তারপর এখানে last listing date will be announce soon, অর্থাৎ অতি তাড়াতাড়ি তারা কিন্তু লিস্টিং ডেটটাও দিয়ে দেবে, ঠিক আছে। তো এখানে মূলত এইটা এখানে আমাদের যে কয়েন আছে মাইনিং করা কয়েনটা এখানে চলে আসবে। তো এখানে আপনি কি করবেন, এখান থেকে যে কানেক্ট ওয়ালেট এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনি কোন ওয়ালেটটা কানেক্ট করবেন। এখান থেকে আমি মূলত একেবারে টেলিগ্রামের যে অরিজিনাল ওয়ালেট আছে আমি এখান থেকে টেলিগ্রামের অরিজিনাল ওয়ালেটটা কানেক্ট করবো, ঠিক আছে। প্রজেক্টের প্রতি আমার পূর্ণ বিশ্বাস আছে, এই প্রজেক্ট থেকে ভালো কিছু পাবো, ঠিক আছে। আপনি অন্য কোনো ওয়ালেট কানেক্ট করতে পারেন, কোনো সমস্যা নেই, বাট আমি ব্যক্তিগতভাবে এখানে টেলিগ্রামের অরিজিনাল ওয়ালেটটাই কানেক্ট করবো, ঠিক। ক্লিক। তো সৃষ্টিকর্তা ভরসা, যা হওয়ার হবে, ঠিক আছে। আশা করি ভালো কিছুই হবে, এখান থেকে আমরা ভালো পরিমাণ একটা পেমেন্টও পাবো। তো এখন আমি কি করবো, এখান থেকে এই যে কানেক্ট ওয়ালেট আছে, আপনি সরাসরি এখান থেকে কানেক্ট ওয়ালেট এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে এখানে কিন্তু আপনার টেলিগ্রামের যে পিন নম্বর আছে সেই পিন নম্বরটা এখানে দিয়ে দিতে হবে।
তো বন্ধুরা দেখেন আমি কিন্তু এখানে ওয়ালেটটা সরাসরি পিনআইয়ের সাথে কানেক্ট করে ফেলছি। তো আপনারা ঠিকভাবে কানেক্ট করে নেবেন এবং এখানে দেখেন আমার ইনস্ট্যান্ট এখানে অ্যাড্রেসটা বসে গেছে, ঠিক আছে। আপনি যদি এখানে ক্লিক করেন তো এখানে ক্লিক করার সাথে সাথে এটা কিন্তু ডিসকানেক্টও করতে পারেন। তো ডিসকানেক্ট আর করার দরকার নেই, যেহেতু ওয়ালেটটা কানেক্ট করে ফেলছেন, ঠিক আছে। এটা আসলে আপনাদেরকে আপডেটটা দেখাইতেছি। আর এখানে আপনি বেসিক্যালি ট্যাপ ট্যাপ করে মাইনিং করবেন। তাছাড়া এখানে কিন্তু আরও কিছু অপশন আছে। এখান থেকে যে PinEye আছে, আপনি যদি এখানে ক্লিক করেন তো এখানে ক্লিক করার সাথে সাথে এখানে কিন্তু বিভিন্ন প্রকার লেভেল আছে, আপনি কিন্তু এগুলো দেখতে পারেন, ঠিক আছে। লেভেলগুলো তারা ভবিষ্যতে আরও আপডেট করবে যদি আমরা রেফার করতে পারি কিংবা এখানে ইনকাম করতে পারি। তারপর এখানে আনের কিন্তু একটা অপশন আছে, আনের অপশনটা আমি দেখাই দিই। এখানে দেখেন এই যে এখানে কিন্তু ডেলি রিওয়ার্ড আছে, ঠিক আছে। আপনারা অবশ্যই কিন্তু ডেলি রিওয়ার্ড এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে এখান থেকে কিন্তু আপনি এই ডেলি রিওয়ার্ডগুলো প্রতিদিন চেক করে নেবেন, ঠিক আছে। আমি কিন্তু এখানে একটা ক্লাইমে ক্লিক করব। তো ক্লাইমে ক্লিক করার সাথে সাথে আমি কিন্তু আরও কিছু রিওয়ার্ড পাইছি। আর এটা হচ্ছে রেফারেল, রেফারেল যদি আপনি করতে পারেন সেক্ষেত্রে কিছু রিওয়ার্ড এখান থেকে ক্লাইম করে নিতে পারবেন, ঠিক আছে। আর এখানে কিন্তু যে বুস্ট আছে, আপনি কিন্তু এখান থেকে আপনার বুস্ট টেবিলগুলোও করতে পারেন। আমি আপনার সাথে একটু দেখাই দিচ্ছি। আপনি যদি এখানে বুস্টে ক্লিক করেন তো বুস্টে ক্লিক করার সাথে সাথে এখানে কিন্তু যে ফুল এনার্জি আছে, আপনি এখানে ক্লিক করে আপনি কিন্তু ফুল এনার্জিটাও নিতে পারবেন। তারপর এখানে আবার যদি বুস্টে ক্লিক করেন, তারপর এখান থেকে যে মাল্টি ট্যাপ, আপনি কিন্তু এখান থেকে ক্লিক করে আপনার মাল্টি ট্যাপ অর্থাৎ একসাথে দুইটা তিনটে করেও বাড়াইতে পারেন, ঠিক আছে। তারপর আপনি যদি আবার বুস্টে ক্লিক করেন তো আবার বুস্টে ক্লিক করার সাথে সাথে এখানে কিন্তু এনার্জি লিমিটটাও আপনি বাড়াইতে পারেন। আমি আপনাদেরকে একটু দেখাই গেছি, ভিডিওটা অনেক অলরেডি বড় হয়ে গেছে। তো যাই হোক, এখন আপনি ক্লিক ক্লিক করে দেখেন একসাথে অনেকগুলো করে হচ্ছে, ঠিক আছে। এভাবে কিন্তু আপনি এই কাজগুলো করবেন। তো যাই হোক বন্ধুরা, প্রজেক্টটা খুবই একটা রিয়েল প্রজেক্ট এবং আশা করি প্রজেক্টটা সরাসরি বাইন্যান্সের লিস্টিং হবে। তো কেউ প্রজেক্টটাকে মিস করবেন না, মিস করলে কিন্তু সর্বনাশ, ঠিক আছে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটি শেষ করে দেবো। তো ভিডিও শেষে একটা কথা বলি, আপনি যদি ফার্স্ট টাইম আমার চ্যানেল ইউটিউব ভিডিও দেখে থাকেন সেক্ষেত্রে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা নোটিফিকেশনটি অল করে দেবেন। আর প্রজেক্ট সম্পর্কে জানতে অবশ্যই কর্মসূচিটা কমেন্ট করবেন। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। আর ইতিপূর্বে আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদের সকলকে জানিয়ে অসংখ্য ধন্যবাদ। Thank you সবাইকে, বেস্ট অফ লাক।